ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার উম্মতের মধ্যে যারা বদকার, আমার উম্মতের মধ্যে যারা গুনাহগার, আমার উম্মতের মধ্যে যাদের কোনো অস্তিত্ব নাই, যাদের আমলের কোনো অবস্থান নাই, আমি আমার ওই উম্মতদেরকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কাছে? যার কোনো কি নাই, অস্তিত্ব নাই, ইবাদত ভালো নাই, আল্লাহর জিকির ভালো নাই, নবীর প্রতি মহাব্বত তেমন নাই, কিন্তু মহাব্বত ভালোবাসা আছে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরেক ভাগ উম্মত যারা মুত্তাকি হয়ে গেছে, যারা সালেহী হয়ে গেছে, যারা আল্লাহওয়ালা হয়ে গেছে, তিনি বলেন ওই সমস্ত উম্মতদেরকে আমার কাছে রেখেছি। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার বাবা যেভাবে ভাগ করেছেন আমি আমার উম্মতদেরকে এভাবে ভাগ করব না, কারণ আল্লাহ তাআলা আমাকে বিল মুমিনিনা রাউফুর রহিম করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলি। এখানে দেখেন বিল মুমিনিনা রাউফুর রহিম করে পাঠিয়েছেন, এর সংজ্ঞা এখান থেকে নেন কি, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে আমার উম্মতকেও আমি দুই ভাগে ভাগ করেছি। আমার উম্মতের মধ্যে যারা সালেহীন, আল্লাহওয়ালা হয়ে গেছে, মুত্তাকি হয়ে গেছে, পরহেজগার হয়ে গেছে, যাদের কোনো ত্রুটি নাই, যাদের কোনো ভুল নাই, আল্লাহওয়ালা হয়ে গেছে, আমি আল্লাহ, আমি রাসূল পাক ইসলাম তাদেরকে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আমার উম্মতের মধ্যে যারা গুনাহগার, সুবহানাল্লাহ বলি, আমার উম্মতের মধ্যে যারা গুনাহগার, বদকার, যাদের কোনো অস্তিত্ব নাই, আল্লাহর দরবারে তারা খুব ভয় কাতরাবে, আমি ওই সমস্ত উম্মতদেরকে আমার কাছে রেখেছি। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, আমার নবী উম্মতের জন্য সবচেয়ে বড় দয়ালু। সুবহানাল্লাহ বলি। আল্লাহ যেমন বান্দার জন্য দয়ালু, আর আমার নবী হলো উম্মতের জন্য দয়ালু। সুবহানাল্লাহ বলি। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? আর উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমার নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার নাম হলো ঈমান, ঠিক কিনা বলুন? নবীর ভালোবাসার নাম কি?
ঈমান।
আর উচ্চস্বরে বলি, যার ঈমান নাই তার নামাজ আছে? বলেন, যার ঈমান নাই তার নামাজ আছে? যার ঈমান নাই তার রোজা আছে? যার ঈমান নাই তার যাকাত আছে? যার ঈমান নাই তার সালাম আছে? কিছুই নেই। আর যার ঈমান আছে তার সব কিছু আছে। সুবহানাল্লাহ বলি। যিনি ঈমানদার তিনি নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলুন? যিনি ঈমানদার তিনি নামাজ পড়তে হবে। যিনি ঈমানদার, যদি আপনার উপর আমার উপর যাকাত আদায় করা ফরজ হয়, আদায় করতে হবে, ঠিক কিনা বলুন? কিন্তু যিনি নবীকে ভালোবাসে না, তিনি কোটি কোটি বছর যদি নামাজ পড়ে, এই নামাজের কোনো মূল্য হবে না। কারণ মিস্টার ইবলিস 9.5 লক্ষ বছর ইবাদত করেছে। কত বলেন, বলেন কত? 9.5 লক্ষ বছর ইবাদত করেছেন মিস্টার ইবলিস, ঠিক কিনা? কিন্তু মুহূর্তের মধ্যেই তার সমস্ত ইবাদতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন। কেন ধ্বংস করেছেন? আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহর হুকুমের মধ্যে কি হুকুম ছিল? আল্লাহর হুকুমের মধ্যে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা ছিল। সুবহানাল্লাহ বলুন। কি ছিল? বলছে, আমার আদমকে তুমি কি করো? সেজদা করো। কি করো? আদমকে সেজদা করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে আল্লাহর পক্ষ থেকে যে রূহ পাঠিয়েছে সেটা বের হয়ে গেছে। বলে, আল্লাহ আমি অন্ধকার ঘরে থাকতে পারবো না। আল্লাহ আবার দিলেন, আবার বের হয়ে গেল। আল্লাহ আমি অন্ধকার ঘরে থাকতে পারবো না। যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক থেকে নূর দেওয়া হলো, ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে আমার নবীর নূর প্রবেশ করা হলো। আল্লাহর হুকুমে আল্লাহ যখন আবার হুকুম দিলেন রূহ প্রবেশ করো আদমের দেহে, আল্লাহর হুকুমে রূহ প্রবেশ করে এখন আর বের হয় না। বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কি বলে? আল্লাহর প্রশংসা করেছে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা হাকিকত, বাহ্যিক বাহ্যিক হাকিকতে নূরে মুহাম্মাদি, ঠিক কিনা বলুন? হাকিকতে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার কারণে ওই রূহ আর বের হয় না। সুবহানাল্লাহ বলুন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদার কথা বলা হয়েছে, আদমকে সেজদা করো ইবলিস, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করেছেন। পক্ষান্তরে আদমকে অমান্য করে নাই, অমান্য করা হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে, ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? তাহলে বুঝেন, আমার নবীজির নূর নবী, এটা কোনো সন্দেহ আছে? আমাদের নবীজির নূর নবী কোনো সন্দেহ আছে? আর নূর নবীকে প্রথম অস্বীকার করেছে কে? ইবলিস। আমাদের নবী নূর অস্বীকার করেছে কে? ইবলিস। তাহলে আমরা কি ইবলিস হব নাকি? না, আমার নবীর উম্মত হব। নবীজির উম্মত হলে লাভ আছে, ঠিক কিনা বলুন? নবীজি বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের মধ্যে আমাকে ভালোবেসেছে এমন একজন উম্মত এখনো জাহান্নামের মধ্যে রয়েছে, আমি নবী ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহু আকবার বলি। আমার নবী কথা বলে নাই যে আমার উম্মতের মধ্যে আমল আছে, এমন আমলওয়ালা একটা উম্মত ওখানে আটকা পড়ে আছে, আমি ওই আমলওয়ালা উম্মতটাকে না বাঁচাইয়া জান্নাতে যাব না। আমার নবী এই কথা বলে না। আমার নবী বলেছে, আমার উম্মতের মধ্যে যার অন্তরে যাররা পরিমাণ মহাব্বত রয়েছে আমার, ঈমান রয়েছে আমার প্রতি, আমি ওই উম্মতকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। আল্লাহু আকবার বলি। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলুন? ওই জান্নাতে যেতে হলে নবীর ভালোবাসা লাগবে, ঠিক কিনা বলুন? নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নামাজ দিয়ে যাওয়া যাবে? নামাজ দিয়ে যাওয়া যাবে? নবীর ভালোবাসা না থাকলে নামাজ দিয়ে যাওয়া যাবে? নবীর ভালোবাসা না থাকলে রোজা দিয়ে যাওয়া যাবে? নবীর ভালোবাসা না থাকলে হজ দিয়ে যাওয়া যাবে? না, নবীর ভালোবাসা থাকলেই যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলি। নবীর ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই। যেমন আমার নবীর দরবারে একজন সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? সুবহানাল্লাহ বলি। কিয়ামত কবে হবে? আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই সাহাবীকে উদ্দেশ্য করে বলে, সাহাবী, কিয়ামতের কথা কেন জিজ্ঞাসা করছো? তুমি কি জানো কিয়ামতের ময়দান যে কত কঠিন হবে, কত ভয়াবহ হবে? সেই সময় মানুষের মাথার উপর সূর্য থাকবে। এই যে সূর্য দেখতেছি, এই সূর্যের 12টি মুখ আছে। কয়টি মুখ? কয়টি মুখ? এখন মাত্র একটি মুখ দিয়ে তাপ দেয়। কয়টি? একটি মুখ দিয়ে তাপ দিলে আমরা সহ্য করতে পারি না। পারি? পারি? পারি না। ওই সময় আধাত মাথার উপরে সূর্য থাকবে, আর ওই সূর্যের যে 12টি মুখ আছে সব মুখ দিয়ে তাপ দেবে। তখন অবস্থা কি হবে? খুব ভয়াবহ, ঠিক কিনা বলুন? আমার নবী বলেন, সাহাবী, ওই সময়ের কথা তুমি জিজ্ঞাসা করছো, ওই ময়দানের জন্য তুমি কি তালাশ করছো? সুবহানাল্লাহ বলি। আমরা যারা নামাজি, প্রথম কাতারে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন এই কথা প্রশ্ন করতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার সাথে সাথে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কি না? বলতাম কি তা? বলতাম না? হুজুর, আমি একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সাহাবীরা কি কখনো নামাজ কাজা করেছেন? করেছেন? তাদের আমলে কোনো কমতি আছে? আপনারা একটু আমার কথা বুঝেন না? সাহাবী যারা, তাদের আমলে কোনো কমতি আছে? নবীর ভালোবাসার কমতি আছে? না। তো সাহাবীকে প্রশ্ন করছে, ওই দিনের জন্য তুমি কি তালাশ করছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ময়দানের জন্য আমি এমন কিছু তালাশ করতে পারি নাই, আমার কাছে এমন কেউ কিছু নাই, এমন আমল নাই যে আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটি সম্পদ আছে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আমার কাছে একটি সম্পদ আছে, শুধু একটি কাজ আছে। বলে কি কাজ? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই নবীর সামনে দাঁড়িয়ে কথা বলতেছি ওই নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলে। আমার নবী বলেছে, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে। আল্লাহু আকবার বলি। গ্যারান্টি দিয়েছেন কে? রাহমাতাল লিল আলামিন। কেন গ্যারান্টি দিবেন? আল্লাহ হলেন মালিক। আল্লাহ মালিক হয়ে আমার নবীকে আটকানা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমার নবী যাকে ইচ্ছা তাকেই জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ বলি। পাওয়ার দিয়েছে কে? আল্লাহ। ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ আমার নবীকে ক্ষমতা দিয়েছে। তোমার কষ্ট লাগে কেন? ঠিক কিনা বলুন? এমন কিছু কুলাঙ্গার বেয়াদব আছে যারা বলে নবীজি নাকি নিজের জন্য নিজে চিন্তিত। নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
ওরা বেঈমান হয়ে গেছে, ঠিক কিনা বলুন? আমার নবীর সাথে গোস্তাকি করে কি হয়ে গেছে? আমরা কি বেঈমান হতে চাই? আমরা কি হতে চাই? ইমানদার হতে চাই। কি হতে চাই? ইমানদার হতে চাই। ইমানদার ছাড়া আল্লাহ আপনাকে ভালোবাসবেন না, ঠিক কিনা বলুন? নবীর সাহাবায়ে কেরাম রাহমাতুল লিল আলামিনকে কেমন ভালোবাসছেন দেখেন। তিনি ওনার আমলের কথা বলেন নাই, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কোন আমল করি নাই যে আমলের দ্বারা কিয়ামতের ময়দানে পার পাবো। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি একটি কাজ করি, সেটা হলো হুব্বে রাসূল, আমার রাসূলের ভালোবাসা। সুবহানাল্লাহ বলি। আমি আমার নবীকে ভালোবাসি। আমার নবী বললেন, গ্যারান্টি দিচ্ছি, তুমি যাকে ভালোবাসবা তার সাথেই তোমার হাসর হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নবীকে ভালোবাসি, আমাদের হাসর হবে কার সাথে? কার সাথে? আচ্ছা, নবীর সাথে হাসর হতে চাই কি চাই না? নবীর সাথে হাসর হতে চাই কি চাই না? তাহলে কি হতে হবে? নবীওয়ালা হতে হবে, ঠিক কিনা বলুন? নবীওয়ালা ছাড়া নবীর কাছে যাওয়া যাবে না। নবীজির কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অতি নিকটে কারা থাকবে? আমার নবী বলে, আমার উম্মতের মধ্যে যারা আমার প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ে, সুবহানাল্লাহ, যেটা আমার রাসূল বলেছেন আলোচনায়, নবী পাকের প্রতি আপনি যত বেশি দরুদ শরীফ পড়বেন কিয়ামতের ময়দানে অতি নিকটে থাকবেন। সুবহানাল্লাহ। এখন আমরা দরুদ শরীফ পড়লে আমাদেরকে বাধা দেয়, দেয় কিনা? দেয় কিনা? আমরা আজানের আগে দরুদ শরীফ পড়ি, আমাদেরকে বাধা দেয়, দেয় কিনা? আমরা ইকামতের আগে দরুদ শরীফ পড়ি, আমাদেরকে বাধা দেয়। আমরা ভালো কাজ, পবিত্র হয়ে ভালো কাজ করি, ওইটা করার আগে দরুদ শরীফ পড়ি, এটা আমরা করি, আমাদেরকে বাধা দেয়, দেয় কিনা? বাধা দেওয়ার কাজ হলো শয়তানের, ঠিক কিনা বলুন? আর আল্লাহ ওয়ালাদের কাজ হলো নবীকে খুশি করানো। সুবহানাল্লাহ বলুন। নবীজির সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসতেন আরেকটি ঘটনা শুনেন। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আমার নবীর প্রতি ঈমান এনেছেন, নবীকে ভালোবাসতেছেন, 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 আমার নবীর দরবারে তিনি আসতেছেন, আমার নবীর দরবার ছাড়া তার ভালো লাগে না। সুবহানাল্লাহ বলি। অথচ ওনার আম্মা কিন্তু এখনো ঈমান আনে নাই, ওনার আম্মা এখনো কি আনে নাই? ঈমান আনে নাই। উনি রাহমাতাল লিল আলামিনের দরবারে যান, নবীকে ভালোবাসেন, নবীকে মহব্বত করেন, নবীর দরবারে থাকতে ভালো লাগে। সুবহানাল্লাহ বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এমন ভালোবাসতেন, তিনি আমার নবীর দরবারে চলে যেতেন, আর নবীর দরবার থেকে যখন তিনি ফিরতেন, ওখান থেকে ফিরা ওনার একটু দেরি হয়ে যেত। দেরি যখন হয়ে যেত, ওনার আম্মা তো ইমানদার ছিলেন না, উনি বলতেন, তুমি মুহাম্মদের দরবারে যেও না। নাউজুবিল্লাহ বলি। কোথায় যেও না? মুহাম্মদের দরবারে যেও না। উনি এই কথা শুনেন নাই। শুনেন, বাবা মার কথা আমার আপনার শোনা ফরজ। কোনটা? শরীয়তের ভিতরে যা আছে, ঠিক কিনা বলুন? শরীয়তের বাইরে যদি কোনো কথা বলে সেটা ফরজ না, ঠিক কিনা বলুন? যেহেতু আবু হুরায়রা ওনার মা বাবার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলি। সেটা সহিহ বুখারী শরীফের 15 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলে, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, মুত্তাকি হতে পারবে না, সালিহি হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান, তোমার সন্ততি, তোমার স্ত্রী, তোমার সম্পদ, পৃথিবীতে যাকে তুমি বেশি ভালোবাসো তার চাইতে, শুধু তাই নয়, তুমি তোমার জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবীকে ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। সুবহানাল্লাহ। আমরা সবাই খাঁটি মুমিন হতে চাই কি চাই না? খাঁটি মুমিন হতে চাই কি চাই না? খাঁটি মুমিন হওয়ার শর্ত হলো নবীর প্রতি ঈমান আনা।
সুবহানাল্লাহ বলি। নবীর প্রতি কি আনা? ঈমান আনা। কেমন ঈমান? আপনার সন্তানের চাইতে, আপনার মা বাবার চাইতে, আপনার সম্পদের চাইতে, পৃথিবীতে যে বন্ধুকে বেশি ভালোবাসেন তার চাইতে যতক্ষণ পর্যন্ত নবীকে ভালোবাসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, কোনো কিছুই কাজে আসবে না, মুমিন হতে পারবেন না। মুমিন হলে আল্লাহর দরবারে আপনি ঈমানদার। সুবহানাল্লাহ বলুন। ঠিক কিনা বলুন? তাহলে আমরা সবাই তো ওই পরীক্ষায় পরীক্ষা দিতে হবে। মা বাবাকে বেশি ভালোবাসি না নবীকে বেশি ভালোবাসি? ঠিক কিনা? সন্তানকে বেশি ভালোবাসি না নবীকে বেশি ভালোবাসি? আমার নবী বলেছেন, তোমার বাবাকে যদি কেউ গালি দেয় তখন তোমার অন্তরে কষ্ট লাগে কিনা? বলেন, আপনার বাবাকে কেউ যদি গালি দেয় আপনার কষ্ট লাগবে না? লাগবে না? আমার নবী বলে, তোমার বাবাকে কেউ গালি দিলে যদি তোমার অন্তরে কষ্ট লাগে, তার চাইতে বেশি কষ্ট লাগতে হবে তোমার সামনে যদি আমি নবীকে কেউ গালি দেয়। ঠিক কিনা বলুন? তাহলে বোঝা গেল তোমার ঈমান আছে। ঠিক কিনা বলুন? এখন কিছু ইমাম সাহেব ওই মসজিদের মিম্বারে দাঁড়িয়ে বলে, নবী আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ বলুন। এটা নবীর পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? ইমানের পক্ষে না বিপক্ষে? ইমানের বিপক্ষে। এখন আপনারা মুসল্লি হয়ে বসে রইলেন, আপনার অন্তরে কষ্ট লাগলো না, বোঝা গেল আপনার ইমান দুর্বল। ঠিক কিনা বলুন? বোঝা গেল আপনার মধ্যে ইমান নাই। ঠিক কিনা? যদি ওই ইমাম সাহেব আমার নবীকে আমাদের মতো মানুষ বলার পরে কোন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতো, সাবধান, নবীকে আমাদের মতো বলা যাবে না, ওই সময় মনে করবেন তিনি ইমানদার। ঠিক কিনা বলুন? নবীর ভালোবাসার নাম কি? আরে ভাই, নবীর ভালোবাসার নাম কি? তো ইমাম সাহেব বড় না আমার নবী বড়? হ্যাঁ, নবী বড়। অনেক লোকেরা বক্তাকে এত ভালোবাসে, বক্তার বিরুদ্ধে কেউ কথা বললে অন্তরে কষ্ট লাগে, আর ওই বক্তা যে আমার নবীর সাথে গুস্তাখি করেছে, ওই বেয়াদবের কাছে ভালো কষ্ট লাগে না। নাউজুবিল্লাহ বলুন। তাহলে বোঝা গেল আমার নবীর চাইতে বক্তাকে বেশি ভালোবাসতো। আচ্ছা, বক্তাকে বেশি ভালোবাসতে হবে না নবীকে বেশি ভালোবাসতে হবে?
নবীকে।
নবীকে ভালোবাসা ছাড়া পৃথিবীর কাউকে ভালোবাসতে কোনো কাজে আসবে না। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর প্রতি ঈমান এনেছেন, নবীকে মহাব্বত করেছেন, নবীকে ভালোবেসেছেন, নবীর দরবারে যেতেন। আবার দিনের শেষে যখন ঘরে ফেরার সময় হতো, তিনি ঘরে যখন ফিরতেন একটু লেট হতো, ওনার মা ওনাকে নিষেধ করতেন, তারপর তিনি রাহমাতাল লিল আলামিনের দরবার ছাড়ে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন করে একদিন, দুই দিন, তিন দিন আমার নবীর দরবার থেকে আসতে লেট হয়ে গেছে। ওনার আম্মা ওনাকে এমন ভাবে আঘাত করলেন, ওনার শরীর থেকে রক্ত রঞ্জিত করে ফেললেন, শরীরে রক্ত টলমল করে পড়তেছে। এই রক্তাক্ত অবস্থায় আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে তিনি হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। রক্ত মাখা শরীর নিয়ে নবীর দরবারে হাজির হলেন। আচ্ছা, ওনাকে কে মেরেছে এটা আমার নবী দেখে কিনা? দেখেছেন কিনা? জানে কিনা? জানে, কারণ এটা দলিল কোরআন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলে, হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষীদাতা রূপে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
কার সাক্ষী দিবেন? আমার নবী সকল উম্মতের সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ বলি। সকল সৃষ্টি জগতের সাক্ষী দিবেন নবী রাহমাতাল লিল আলামিন। এখন যিনি সাক্ষী দিবেন তিনার তিনটা গুণ লাগবে। কয়টা গুণ?
তিনটা।
কয়টা গুণ?
তিনটা।
আপনারা আমার কথা বুঝেন? যিনি সাক্ষী দিবেন তিনার তিনটা গুণ লাগবে। এক নাম্বার, ঘটনাস্থলে উপস্থিত থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
যেখানে ঘটনা হয় যিনি সাক্ষী দিবেন তিনি ওখানে থাকতে হবে, ওখানে না থেকে সাক্ষী দিলে গ্রহণযোগ্য নয়, ঠিক কিনা?
ঠিক।
দুই নাম্বার, তিনি নিজ কানে শুনতে হবে। নিজ কানে বধির ব্যক্তি যদি কোন সাক্ষী দেখে গ্রহণ করে, গ্রহণ করবে না।
শুনতে হবে।
বলে, তুই তো কানেই শুনিস না, তোর কথা কি শুনবো, ঠিক কিনা বলুন? তিন নাম্বার, যিনি নিজ চোখে দেখে, সুবহানাল্লাহ বলি। এই তিনটি যার কাছে থাকবেন তিনার সাক্ষী গ্রহণযোগ্য, ঠিক কিনা বলুন? তা আল্লাহ তো বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলে, আমি আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করেছি সাক্ষীদাতা রূপে। সুবহানাল্লাহ বলুন। তা আবু হুরায়রাকে কে মেরেছে, আবু হুরায়রার শরীর থেকে কে রক্ত বের করেছে, আমার নবী জানে কিনা? জানে। আমাদের মতো মুসলমানদেরকে পরীক্ষা করার জন্য আমার নবী বলে, আবু হুরায়রা, তোমাকে কে রক্তাক্ত করেছে, তোমাকে কে মেরেছে, তোমাকে কে রক্তাক্ত করেছে?
একটা চেয়ার আনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি ঝরঝর করে পড়তেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা। সুবহানাল্লাহ বলি। আমার মা।